আসসালামু আলাইকুম, Fida Fabrics থেকে আপনাদেরকে সবাইকে স্বাগতম। যারা আমাদের এই ভিডিওটি দেখবেন তারা অবশ্যই একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন। দেখেন আমাদের শোরুমের নাম হচ্ছে Fida Fabrics, Gulshanara city market, Islampur, Dhaka. এখানে তিনটা নাম্বার দেওয়া আছে, তিনটা নাম্বারে আপনারা চাইলে কিন্তু ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন। যারা আসতে পারবেন না তারা অবশ্যই ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। সিদ্দিক একটু সামনে আনো, দেখাও। দেখেন এগুলো হচ্ছে জিমিচু ইন্ডিয়ান কাপড় ভিতরে, দেখেন জিমিচু কাপড় ভিতরে কাজ করা একেবারে নিউ ডিজাইন এবং নিউ কালেকশন। দেখেন প্রত্যেকটা ডিজাইনই সুন্দর এবং প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর। যারা পাইকারি নিতে চান তারা সরাসরি চলে আসবেন আমাদের শোরুমে। এগুলো হচ্ছে ইন্ডিয়ান কাপড়ের ভিতরে, জিমিচু কাপড়ের ভিতরে দেখেন কাজ করা কত সুন্দর একটি ড্রেস, একেবারে কম টাকার ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন একটি পার্টি ড্রেস। দেখেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকার ভিতরে কত সুন্দর থ্রি পিস পেয়ে যাচ্ছেন। দেখেন আপুরা কত সুন্দর থ্রি পিস, একটু সামনে না দেখাও। এগুলো হচ্ছে পার্টি ড্রেস, ঠিক আছে? জিমিচু কাপড় ভিতরে পার্টি ড্রেস, একের সম্পূর্ণ কিন্তু গর্জিয়াস কাজ করা। দেখেন সিকোয়েন্সের কাজ করা, এখানে হাতার ভিতরে কিন্তু কাজ করা থাকবে এবং হাতাও কিন্তু ইয়ে কাজ করা থাকবে। আর এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়, প্যান্টের কাপড় হবে আড়াই গজ। আর এটা হচ্ছে ওড়নাটা, একটু সিদ্দিক ওড়নাটা সামনে দেখাও, কত সুন্দর একটি ওড়না এবং ওড়নার দুই পাশে কিন্তু খুবই সুন্দর করে কাজ করা থাকবে। দেখেন যারা পার্টি ড্রেস নিতে চান তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন এবং যারা আসতে পারবেন না তারা ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন। দেখেন কত সুন্দর একটি ড্রেস, একেবারে কম প্রাইসে পেয়ে যাবেন, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা আপনারা পাইকারি রেটে পেয়ে যাচ্ছেন। এগুলা কিন্তু আপনারা বাজারে প্রায় দুই হাজার বাইশশো টাকা কিন্তু হয়। দেখেন চারটা কালার, একটু খুলে এদিকে আনো সিদ্দিক দেখাও, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর। দেখেন যার যেটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট দিয়ে রাখবেন এবং যারা আসতে পারবেন না তারা অবশ্যই ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশেই হোম ডেলিভারি দিয়ে থাকি। দেখেন এই যে আরেকটা ডিজাইন, একেবারে নিউ কালেকশন, নিউ ডিজাইন, দেখেন একেবারে হিট। সিদ্দিক একটু এদিকে আনো, একেবারে হিট। দেখেন খুবই সুন্দর একটি কালেকশন। এটা হচ্ছে জিমিচু, জিমিচু কাপড়ের ভিতর কাজ করা। যারা পার্টি ড্রেস নিতে চান তারা অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। দেখেন কত সুন্দর একটি থ্রি পিস, দেখেন কত সুন্দর কাজ এবং ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। সিদ্দিক একটু সামনে না দেখাও, খুবই সুন্দর কাজ, গর্জিয়াস কাজ। দেখেন এক হাজার পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন গর্জিয়াস একটি পার্টি ড্রেস, যেটা আপনারা বাজার থেকে কিনতে গেলে দুই হাজার পঁচিশশো টাকা কিনতে হয়। দেখেন এটা হচ্ছে আপনার হাতের কাপড়টা, হাতের ভিতরে কিন্তু কাজ করা থাকবে। আর এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়, প্যান্টও কিন্তু আপনাদের কাজ করা থাকবে। দেখেন এখানেও কিন্তু কাজ করা থাকবে। আর এটা হচ্ছে ওড়নাটা, একটু সিদ্দিক ওড়নাটা দেখাও, কত সুন্দর ওড়না। কাজ কিন্তু কাজের ফিনিশিং কিন্তু একশো একশো ফিনিশিং পাবেন। দেখেন এই যে এবারে ওড়নাটা আমি খুলে দেখাচ্ছি, দেখেন খুবই সুন্দর একটি ওড়না, নামাজি ওড়না, পাক্কা পাঁচ হাত ওড়না। দেখেন এখানে কিন্তু আপনার কাটওয়ার্ক করা থাকবে। সিদ্দিক একটু সামনে আনো দেখাই, ওড়নার ভিতরে কিন্তু কাটওয়ার্ক করা থাকবে। দেখেন এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কাটওয়ার্ক করা আছে। দেখেন এই দেখেন ওড়নাটা খুবই সুন্দর ওড়না। আমি আবার বলে দিচ্ছি, আমাদের শোরুমের নাম হচ্ছে Fida Fabrics, Gulshan city market, Islampur, Dhaka. আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যারা আসতে পারবেন না তারা অবশ্যই ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।